আমার কিস্তি নিয়ে
ঠিক আছে, আপনি আমি ওনার ডাক দিয়ে আনতেছি।
আচ্ছা যান, একটু তাড়াতাড়ি করে আসুন।
স্যার বসেন।
আমার কিস্তিটা তাড়াতাড়ি দেন, আমার কিস্তি উঠাতে হবে।
আচ্ছা আপনি বসেন, আমি ওনার ডাক দিয়ে আনতেছি।
আচ্ছা যান, একটু তাড়াতাড়ি করে আসুন।
কাম কাজ রাখেন, কিস্তলা স্যার আইছে, কিস্তি দিয়েন।
কিস্তির স্যার আইছে, কিস্তি ওলা কি জানে না? দেশের মধ্যে এমন একটা অবস্থা, বিক্রি বাট্টা করতে পারি না, বাজার ঘাটে যাইতে পারি না, কিস্তি স্যাররা কিস্তি টাকা কইতে দেবো। চলো দেখি দেখি কিস্তি ওলাই আইছে, আমি কথা কমু। আহ দাও, হাঁটো।
আসেন।
স্যার আমার কোনো আন্দাজই নাই, এই একটা অবস্থার মধ্যে আইছে,
এত কথা কি কিস্তলা বুঝে?
বুঝতো না কে?
কি ব্যাপার, কিছু সময় আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদিকে এদিকে যান। গেছে সপ্তাহে আপনার ডিপিএস পর্যন্ত আমি কে- কাইটা দিয়ে দিচ্ছি।
স্যার কেমনে ভাইবেন স্যার, দেশের পরিস্থিতি ভালো না, টাকা টোকা নাই, গেছে সপ্তাহ দিতে পারি নাই, এই সপ্তাহ কিস্তি দিতাম না।
আপনার পরিস্থিতি যেমন হোক, এটা কি অফিস মানবে?
অফিস তো স্যার কি করবো, মানতে দইব, আমরা গরিব মানুষ, আমরা তো কিস্তি দিলে বিপদে পড়া।
আপনি আমি শুনেন, উপর থেকে আমাকে চাপ দিচ্ছে, আপনি লোন নিচ্ছেন, আপনার কিস্তি পরিশোধ কর- করা আপনার বাধ্যতামূলক। আপনি কিভাবে দিবেন না দিবেন এটা আমার দেখার বিষয় না, ঠিক আছে?
স্যার এটা তো কথা ঠিক আছে, আপনার শর্ত দিচ্ছেন, তারপর আপনি একটা বিপদ আপদ দেখবেন না মানুষের।
আপনার জন্য আমি উপর থেকে রাড়ি করবো। দুবারও পর্যন্ত কিছু টাকা দিয়েছে, আপনাদের তো এত সমস্যা কেন?
ওরা তো কিস্তি দিবই, তখন তো ওটালা টাকা আছে, সবাই তো স্যার এক না, বুঝতে হইব।
কিস্তি দিতে পারে না, আবার বড় বড় কথা
শুনেন, আমি এত কথা শুনতে পারবো না।
এই তুমি ছোট ছোটর মতো থাকো, বেশি কথা বললো না কিন্তু।
এই তোরা তোরা তোর মার কাছে কিন্তু বিচার দিম যাইয়া।
শুনেন, আমি এত কথা শুনতে পারবো না।
আরে
আপনি আমার কথা শুনেন, আমি এত কথা শুনতে পারবো না। আমি আপনাকে পাঁচ মিনিট সময় দিচ্ছি, আপনি তাড়াতাড়ি কিস্তি বার করেন, আমি কিস্তিটা উঠাতে।
আবার কথা কইছে। বড় বড় কথা বলে স্যার এসে।
কিস্তি দিচ্ছি স্যার, এখন টিয়াটো নাই, কিস্তি দিতে পারতাম না, আপনি ডিপিএস থেকে এটা রাখেন, সামনের সপ্তাহে আমি সব ক্লিয়ার করে দেবো, যদি এগুলো শেষ হয় ঝামেলা
তাই না? বই না।
তোর মার কাছে যা বিচার দেন।
আমি।
আচ্ছা বই দেন, আমি এই সপ্তাহে কাইটা রাখতেছি, পরে সামনে থেকে আপনার সমস্যা আমি দেখবো না।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন কাইটা রাখেন। স্যার আপনারা যদি না বুঝেন কেমন হইব, বিক্রি বাট্টা করতে পারি না, বাজার ঘাটে যাইতে পারি না, এই এই সমস্যা, কার পূজারে দিয়ে রাখতেছে, মিটারও টিয়া ঘুরাইতে পারি না, নেট নেই কা, কেমন হইব? আচ্ছা তো আমি সামনের সপ্তাহে ক্লিয়ার করবো, আমার কাজ আছে, আমি কাজ করি।
আচ্ছা, সামনে সপ্তাহে।
কিস্তি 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 করতে করতে জীবন শেষ।
প্রতি সপ্তাহে কি স্যারের সাথে ঝগড়া করবেন?
কিস্তি জায়গাটা
টাকা পয়সা কি অভাবেন না?
প্রতি সপ্তাহে ঝগড়াঝাটি করতাম না, তুমি কি দেখো না? বাজার ঘাটে যাইতে পারি না, বিক্রি বাটা করতে পারি না, কিস্তি কিভাবে দেবো? এমন করে না লাগবো কিস্তি তো আমরা স্বাদ ওড়াই না। যাও, বেশি কথা বলো না, ঘরে যাও, যাও, আমি দেখবো না, ঘরে যাও।